আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা ঘরে বসে বিজনেস করতে চান, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের শোরুমে আসছে, যেটা হচ্ছে আপনারা এক নামে চিনেন কারি কটন, আর সেটার অরিজিনাল প্রোডাক্টগুলা বোম্বে কটনের ভিতরে কিন্তু আসছে। দেখেন এ গ্রেডের প্রোডাক্ট, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার বোম্বে কটনের ভিআইপি, যেটা প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি থাকবে 100 100, প্রোডাক্টের রং কস থাকতেছে 100% গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্টের কালার থাকতেছে 5টা। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেবেন। এবং এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আপনারা পাবেন কোথায়? এমএস ফ্যাশন হাউসে। এমএস ফ্যাশন হাউস তার নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করে, যার কারণে রং কস গ্যারান্টি এবং সালোয়ার কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এর থেকে ভালো সালোয়ার বাংলাদেশে অন্য কোনো প্রোডাক্টে আপনারা কিন্তু পাবেন না। দেখেন প্রত্যেকটা ড্রেসে আপনার 5টা করে কালার হবে, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেন। যারা সরাসরি শোরুম থেকে প্রোডাক্ট নিতে চান বা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজারে। বান্টি আদর্শ বাজারে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এমএস ফ্যাশন হাউসের সবসময় কিন্তু খোলা আছে, আমাদের 24 ঘন্টা সার্ভিস, সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে এবং খুব সহজ, আমাদের এখানে না এসেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এমএস ফ্যাশন হাউসে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। এমএস ফ্যাশন হাউস, আমাদের ইউটিউব চ্যানেল আছে এমএস ফ্যাশন হাউস, আপনারা যেখানে ইচ্ছা সেখানে আমাদের নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। খুবই সুন্দর। যারা রিজনেবল প্রাইসে ঘরে বসে চিন্তা করতেছেন যে একটা বিজনেস স্টার্ট করি, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেবো রিজনেবল প্রাইসে, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করতেছি। যে গঙ্গার একটা ডিজাইন দেখেন, আনকমন, এটা সারা বাজারে আপনি পাবেন, তবে আমাদের কোয়ালিটিটা আপনারা যখন হাত দিয়ে ধরবেন তখন আর অন্য কোনো কোয়ালিটি আপনার পছন্দ হবে না। এগুলো হচ্ছে অরিজিনাল এ গ্রেডের যে বোম্বে কটনগুলো, সেইগুলো প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেস। এবং প্রত্যেকটা ড্রেসে আপনার কালার পাবেন হচ্ছে 5টা করে। আপনার কাছে মনে হবে এডিট করা, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কালার, আবার রং কস থাকতেছে 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। খুবই সুন্দর এই চমৎকার প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমি নাম্বারটি বলতেছি, আপনারা নাম্বারটি একটু নোট করবেন, 01936024789। আমি আবার বলি, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, 01936024789। দেখেন টোটাল পাঁচটা পাঁচটা করে কালার, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম মালহারকে ফেল করে দিচ্ছে এই সব প্রোডাক্টগুলো। এত প্রিমিয়াম কোয়ালিটি, এত প্রিমিয়াম কোয়ালিটি যে বাজারে সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট হয়ে দাঁড়িয়েছে বর্তমান আমাদের এই বোম্বে VIP cotton, Bombay VIP cotton. প্রত্যেকটা ড্রেসের ওড়না প্লাস বডি একদম ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার কিন্তু এই প্রোডাক্টগুলো হবে, যত মোটা মেয়ে হোক সবার হবে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আপনি যদি একদম প্রত্যন্ত অঞ্চলে থেকে থাকেন সেক্ষেত্রেও আমাদের ব্যবস্থা রয়েছে আপনাদের প্রোডাক্টগুলো পাঠানোর জন্য, আমরা হোম ডেলিভারিতে পাঠাবো। এবং যারা জেলা শহরে আছেন খুব কম টাকায় আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখেন কালার, প্রত্যেকটা কালার মানে একদম টস টস করতেছে, সুপার কোয়ালিটির এই ড্রেস। এইগুলো সব এই গতকালকের ডিজাইন, জাস্ট গতকালকে আসছে, আমরা লাইভ করার সময় পাইনি এবং আজকে কিন্তু লাইভটা করে দিচ্ছি। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে যোগাযোগ করবেন। এবং আপনি ভিডিওটা যদি এক বছর পরেও দেখেন, আপনাকে আমি বলতেছি যে আমাদের এই ভিডিও প্রোডাক্টগুলো কিন্তু সব সময় টুকটাক সারা বছর এটার আশেপাশের ডিজাইন আমরা করতে থাকি। আর এই ডিজাইনগুলো আপনারা যদি আমাদের কোনো ডিজাইন দেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ডিজাইন করেও কিন্তু প্রোডাক্ট দিতে পারবো। যদি আপনার কোনো চয়েসের প্রোডাক্ট থাকে অবশ্যই আমরা দিতে পারবো। প্রত্যেকটা ড্রেসে দেখেন পাঁচটা করে কালার, আপনি যদি দুই একটা কালার বেশি করে করে নেন সেক্ষেত্রেও দেওয়া যাবে। এই যে আরো একটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর, জাস্ট ওয়াও কালেকশন। আর এই কালেকশনগুলো আপনি শুধুমাত্র পাবেন এমএস ফ্যাশন হাউসে। কালার দেখেন 1, 2, 3, 4, 5, টোটাল পাঁচটা কালার পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। শুধু যে আমাদের এই প্রোডাক্ট আছে তা কিন্তু নয়, আমাদের মালহার থেকে শুরু করে সব ধরনের কালেকশন, মানে একটা শোরুমকে পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন এটা আপনি আমাদের এমএস ফ্যাশন হাউসে আসলে পেয়ে যাবেন। বিছানার চাদর থেকে শুরু করে সব ধরনের কালেকশন আমাদের একই শোরুমে। আমাদের বান্টি বাজার বিখ্যাত হচ্ছে বাটিকের জন্য। দেখেন বাটিকের এই পাশে গ্যালারিটা রাখছি আমরা, হিউজ পরিমাণ কালেকশন। প্লাস আপনারা লাক্সারি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য লাক্সারি প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কি পরিমাণ কালেকশন আছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।